এক, দুই, তিন। আজকে ৩০০০ টাকা নিয়ে এসেছি, ঈদ সালামি দেব। তিনটা গুগলি কোশ্চেন জিজ্ঞাসা করব দাদু পরিবারের গুগলি টিমের পক্ষ থেকে। যারা সঠিক অ্যান্সার দিতে পারবে প্রত্যেককে দেব ১০০০ টাকা করে ঈদ সালামি। তো চলুন, আজকে আমরা এসেছি হাকিম প্লাজায়। হাকিম প্লাজায় যারা শপিং করতে আসছে তাদেরকে দেবো ঈদ সালামি। তো চলে আসুন, let's go. আসেন আসেন। আর কে আসছেন শপিং করতে? ভাইয়া কি খেলবেন?
হ্যাঁ।
আসেন আসেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
আমি আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। আমরা দাদু পরিবারের গুগলি টিমের পক্ষ থেকে এসেছি।
জি।
যদি আপনি একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন, ঈদ সালামি ১০০০ টাকা।
আচ্ছা, চেষ্টা করব।
পারবেন?
জি।
ওকে, আপনার সময় থাকবে ৫ সেকেন্ড। আমি কোশ্চেনটা করার পর ৫ সেকেন্ডের মধ্যে অ্যান্সারটা দিতে হবে। ওকে, তো আপনার জন্য কোশ্চেনটা হচ্ছে, তুমি আমি একজন, দেখিতে এক রূপ, আমি কত কথা বলি, তুমি কেন চুপ? ১, ২, ৩, ৪, ৫।
আমার ছায়াটা।
হলো না ভাই, সঠিক অ্যান্সার দিতে পারেনি। ১০০০ টাকা ঈদ সালামি ভাই লুফে নিতে পারলো না। ওকে অডিয়েন্স, আমরা পরবর্তী কোশ্চেন দাদার খোঁজে আছি, চলে আসেন। ভাই কি মার্কেট করতে আসছেন?
জি।
খেলবেন? একটু গুগলি খেলবেন? যদি সঠিক উত্তর দিতে পারেন ১০০০ টাকা ঈদ সালামি আপনার। খেলবেন?
জি।
আমি একটা কোশ্চেন জিজ্ঞাসা করব, আপনার সময় থাকবে মাত্র ৫ সেকেন্ড। ওকে, তুমি আমি একজন, দেখিতে এক রূপ, আমি কত কথা বলি, তুমি কেন চুপ? ১, ২, ৩, ৪, ৫। ভাইও পারলো না, ভাইও ব্যর্থ হয়ে গেল, পারলো না ১০০০ টাকা ঈদ সালামি নিতে। ৩০০০ টাকা আছে, তিনজনাকে দেবো। নেক্সট নেক্সট লোকের খোঁজে আমরা যাচ্ছি, চলুন আমাদের সঙ্গে। আপু কি খেলবেন? যদি একটা কোশ্চেন আপনাকে জিজ্ঞাসা করবো, যদি অ্যান্সার দিতে পারেন ১০০০ টাকা ঈদ সালামি আপনার। বলবো? আচ্ছা, আপুর নামটা কি?
জানা।
ঝর্ণা আপু। ঝর্ণা আপু আমাদের এবার গুগলি টিমটা খেলবে। তো ঠিক আছে, দেখি ঝর্ণা আপু আমাদের যদি অ্যান্সারটা দিতে পারে ১০০০ টাকা। আচ্ছা, যদি এই ১০০০ টাকা আপনি পান কি করবেন বলেন তো? বলেন না কি করবেন?
প্ল্যান নাই তো, হঠাৎই তো বল।
আচ্ছা, কোনো প্ল্যান নাই হঠাৎ। আচ্ছা ঠিক আছে, দেখি আপুকে আমরা কোশ্চেনটা করি। এমন একটা গাড়ি আছে যার চারজন ড্রাইভার, চারটা চাকা, কিন্তু যাত্রী একজন। ১, ২, ৩, ৪, ৫। আমার বোনও অ্যান্সার দিতে পারলো না, আমার বোনও অ্যান্সার দিতে পারলো না। নেক্সট নেক্সট আমরা ছুটছি সঠিক উত্তরদাতার খোঁজে। না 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 ভাই না, যিনি একবার পার্টিসিপেট করছেন তিনি আর হবে না। আচ্ছা, আমরা কাকে পাবো? ভাই আসসালামু আলাইকুম, শপিং করতে আসছেন নাকি?
জি ভাই।
আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে আসছি, একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে ১০০০ টাকা ঈদ সালামি আপনার। ট্রাই করবেন?
হ্যাঁ।
সমস্যা পারলে দিব, না পারলে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাই করি একবার।
হ্যাঁ করে।
ওকে, ভাইয়ের নামটা কি?
ফয়সাল আহমেদ।
ফয়সাল ভাই। ফয়সাল ভাইয়ের বাসা চাঁদপুরে কোথায়?
তারপর হচ্ছে হাসান মায়ের মহিলা কলেজ রোডে।
আচ্ছা, মহিলা কলেজ রোড। ওকে, তাহলে গুগলিটা আমি করি। হ্যাঁ, আমি কোশ্চেনটা করার পর 5 সেকেন্ড সময় থাকবে আপনার। ওকে?
আপনি সময়টা বাড়িয়ে দেবেন।
না, 5 সেকেন্ড ভাই, 5 সেকেন্ড। হ্যাঁ, ওকে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
একটি গাড়ি, তার চারটি চাকা, চারজন ড্রাইভার, একজন যাত্রী। 1, 2, 3, 4, 5।
মানুষ।
হয়নি। সঠিক উত্তর ভাই বলেছে মানুষ। হয়নি, হয়নি। আপনি না না না, স্ক্রুড্রাইভার। ওকে, আমরা নেক্সট। আপু কি খেলবেন? একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে 1000 টাকা আপনার। ট্রাই করে দেখেন, ট্রাই করে দেখেন। ওকে, আপুর নাম কি?
জি, লাইলি বেগম।
আপুর নাম কি? লাইলি আপু। লাইলি আপু, এই 1000 টাকা যদি আপনি জিতে নেন কি করবেন আজকে বলেন তো?
মানুষের খাওয়াই দিব।
যদি আমি নেই তাহলে আমি অসহায় মানুষদেরকে এটা বিতরণ করবো।
ও বাবা, আপনি যাতে পান আমি এই দোয়াটা করি। আপু যদি এটা জিতে যায় 1000 টাকা অসহায় মানুষকে দিবে। তো আমিও চাচ্ছি আপু এই 1000 টাকা আমার কাছ থেকে আজকে নিয়ে নেন। আচ্ছা আপু, তাহলে কোশ্চেনটা আমি করব।
আচ্ছা বলেন।
আচ্ছা, কোশ্চেনটা হচ্ছে, তুমি আমি এক রূপ, দেখিতে একজন, আমি কত কথা বলি তুমি কেন চুপ? 1, 2, 3, 4, 5।
আয়না।
না, হলো না, হলো না, আপু অ্যান্সার দিতে পারলো না। কোশ্চেনটা ছিল তুমি আমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা বলি তুমি কেন চুপ। আমিও চাচ্ছিলাম উত্তরটা তো বলবো না আপু।
ও এটা সবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরটা তো বলবো। ঠিক আছে আপু, ভালো থাকবেন।
পারবো না, নিবো।
পারবে পারবে পারবে। 3000 টাকা একজন নিয়ে নিয়েছে চাঁদপুরে। হ্যাঁ, ওকে। আচ্ছা, আর কারা শপিং করতে আসছেন? ভাই খেলবেন? একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে 1000 টাকা আপনার।
একটা কোশ্চেন
হ্যাঁ, 1000 টাকা ঈদ সালামি আপনার। খেলবেন? বলবো? আচ্ছা, আমি অ্যান্সার কোশ্চেনটা বলার পর 5 সেকেন্ড সময় পাবেন, 5 সেকেন্ডের মধ্যেই বলতে হবে। আচ্ছা, রেডি হয়ে নেন। ওকে, একটি গাড়ি, তার চারটি চাকা, চারজন ড্রাইভার, একজন যাত্রী, জিনিসটা কি? 1, 2, 3, 4, 5। ভাইও পারলো না। কে নেবে 3000 টাকা আজকে? কে নিবে? কার আছে কপালে এই 3000 টাকা? চলুন let's go, খুঁজে বের করতেই হবে কে আছে। কাউকেই তো পাচ্ছি না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারলে 1000 টাকা আপনার। খেলবেন?
জি বলেন।
আপনি ভয় পাচ্ছেন নাকি?
না, এটা
নার্ভাস ফিল করতেছেন? না না, নার্ভাস ফিল করলে হবে না।
জি বলেন।
বলবো?
বলেন।
আচ্ছা, অ্যান্সারটা কিন্তু সময় থাকবে, আমি কোশ্চেনটা করার পর 5 সেকেন্ড সময় থাকবে। ওকে, আচ্ছা, 1000 টাকা যদি আপনি জিতে নেন কি করবেন এটা ভাই?
কাউকে দান করে দেব।
দান করবেন? ওহ, আমিও চাই তাহলে আপনি 1000 টাকা পেয়ে যান। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য কোশ্চেনটা হচ্ছে, তুমি আমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা বলি তুমি কেন চুপ? 1, 2, 3, 4, 5।
বোবা।
হলো না। বোবা হয়? বোবা আর আপনি কি একজন?
তুমি আমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা বলি তুমি কেন চুপ? খেলবেন আপনি? আচ্ছা, এই কোশ্চেন আপনার জন্য আর একটা কোশ্চেন থাকবে। আপনার নাম কি?
রহমত। রহমত।
রহমত ভাই, 1000 টাকা জিতে নিলে কি করবেন? শপিং করবেন নাকি মানুষকে দান করবেন?
হ্যাঁ, দান করে দেবো।
না, আপনি শপিং করেন, শপিং করেন।
আচ্ছা ঠিক আছে, শপিং করলাম।
এই ছেলেকে কেউ না?
হ্যাঁ না, হ্যাঁ আচ্ছা, আমার সাথে না।
না, আচ্ছা ঠিক আছে, এখন পর্যন্ত কেউ নিতে পারেনি। এই 3000 টাকা কিন্তু আজকে আমি দিব, তারপরে বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আচ্ছা, তাহলে আপনার কোশ্চেনটা আমি বলছি, সময় থাকবে মাত্র 5 সেকেন্ড কিন্তু। আচ্ছা, একটি গাড়ি, তার চারটি চাকা, চারজন ড্রাইভার, কিন্তু একজন যাত্রী, জিনিসটা কি? 1 2 3, কি খাট?
খাট, ওই লাশের খাট।
লাশের খাট, রাইট অ্যান্সার। লাশের খাট, রাইট অ্যান্সার। ভাই হলো আজকে আমাদের 1000 টাকা বিজয়ী। ভাই, এই যে আপনি 1000 টাকা পান।
Thank you.
একটু ক্যামেরার দিকে দেখেন, আপনি কি খুশি?
হ্যাঁ, খুব খুশি।
আপনি এটা মানুষকে দিয়ে না, আপনি ঈদ মার্কেট করেন।
ওকে, আপনার কথা থাকবে, আপনার কথা থাকবে।
ওকে ওকে, সঠিক উত্তর হচ্ছে লাশের খাটিয়া। চারটা চাকা, চারজন যাত্রী, চারজন ড্রাইভার, একজন হলো যাত্রী। ভাইকে কংগ্রাচুলেশন, আজকে আমাদের গুগলি বিজয় প্রথম। ভাইয়ের নামটা কি?
রহমত। রহমত।
রহমত ভাই। ওকে, আপনাকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, Eid Mobarak.
Any more Eid Mubarak. Any more question?
Yes, no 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 no, একজন ব্যক্তি একটা কোশ্চেন ভাই।
Thank you, thank you.
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে লিডার আসেন আসেন, আর কে আছেন? এই যে দিলাম 1000, 1000 দিয়ে দিলাম।
কি ছিল বললেন?
না, এই উত্তরটা পরে বলবো, খেলাটা শেষ হোক। আচ্ছা, আর কারা আছে? আপনি কি খেলবেন? আপনি মনে হয় খেলছেন একবার নাকি? খেলবেন খেলবেন? আচ্ছা, আর কে? দেখি একটু যাই। ভাই, আপনাদের দোকানে কি একটু আসতে পারি? আপনি কি শপিং করতে আসছেন? আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে আসছি, আপনাকে একটা কোশ্চেন করবো, যদি অ্যান্সার দিতে পারেন এই 1000 টাকা ঈদ সালামি আপনার। খেলবেন? একটু ট্রাই করে দেখবেন, না পারলে কোনো অসুবিধা নেই, ট্রাই করবেন? হ্যাঁ করতে পারেন, করবেন, ট্রাই করবেন? ওকে লিডার, আপু আপনার নাম কি?
বিলকিস আক্তার বিথি।
জোরে বলেন, ভয় পাচ্ছেন কেন? আমরাই তো।
বিলকিস আক্তার বিথি।
বিলকিস আক্তার বিথি আপু। ওকে বিথি আপু, এই 1000 টাকা যদি আপনি আজকে জিতে নেন কি করবেন বলেন তো শুনি একটু।
শপিং করবো।
ও মাই গড, শপিং করবে আমার আপু। ওকে, তাহলে আমি চাই আপনি 1000 টাকা নিয়ে নেন, ঠিক আছে? ওকে, তাহলে আপনার জন্য কোশ্চেনটা হচ্ছে, তুমি আমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা বলি তুমি কেন চুপ? 1 2, oh my god, yes, right answer হচ্ছে ছবি, পিকচার।
ছবি।
আমার আপু 1000 টাকা জিতে নিল। এই যে আপু 1000 টাকা আপনার জন্য, নিয়ে নেন, নিয়ে নেন 1000 টাকা আপনার। কেমন লাগছে আপু?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে বিথি আপু। বিথি আপু হচ্ছে আমাদের দ্বিতীয় কুইজের অ্যান্সার দাতা। আর বাকি থাকলে একজন, আমার কাছে আরো 1000 টাকা নোটা রয়েছে। তো আপু আমাদের জন্য দোয়া রাখবেন। আপনি কি ফেসবুক চালান?
জি।
আমার পেজের নাম হচ্ছে রবিউল ইসলাম, একটু সার্চ করে নিয়েন। ভালো থাকবেন, আপনাকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।
ওকে, thank you. আর থাকলো 1000 টাকা ডিয়ার অডিয়েন্স, দেখি লাকি ওয়ান কে হয়, একজন কে হয়, আর একজন। আচ্ছা চলেন না দোতলায় যাই, আসেন আসেন।
লিডার, ওকে, দাঁড়ান একটু কোশ্চেনটা একটু দেখে নিই।
কাটা যাবে পরে না?
হ্যাঁ, কাটবো আপনি। আচ্ছা, একটু বন্ধ করেন তো ক্যামেরাটা। আপু আসসালামু আলাইকুম, আপনারা কি মোবাইল ঠিক করার জন্য আসছেন? আমি একটা কোশ্চেন করবো, যদি আপনারা অ্যান্সার দিতে পারেন এই 1000 টাকা আপনাদের। ট্রাই করবেন না? দেখেন ট্রাই করেন, না পারলে তো আপনাকে জরিমানা দিতে হবে না। ওকে লিডার চলে আসেন। লিডার দেখি আর কে আছে, আর কারে পাই না, কিছু না। ভাই কেমন আছেন? কি ঈদ মার্কেট করার জন্য আসছেন নাকি? আচ্ছা, একটা গেম খেলবেন, যদি একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন এই 1000 টাকা আপনার। ট্রাই করে দেখেন, জরিমানা দিতে হবে না তো।
আচ্ছা বলো।
কি নাম আপনার?
মাইমুন।
ভয় পাচ্ছেন কেন, আপনি ছেলে মানুষ না?
মাইমুন,
আচ্ছা মাইমুন ভাই, চাঁদপুরে কোথায় বাসা?
প্রফেসর পাড়া।
প্রফেসর পাড়া বাসা। একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে এই 1000 টাকা আপনার। এই 1000 টাকা কি নিতে পারবেন আজকে?
দেখি চেষ্টা করে।
আচ্ছা, আমি যে কোশ্চেনটা বলবো এই কোশ্চেনটা বলার পর 5 সেকেন্ড সময় থাকবে। ওকে, অলরেডি দুইজনের হাকিম প্লাজাকে 2000 টাকা দিয়ে দিয়েছি, সর্বশেষ এই 1000 টাকা হাতে রয়েছে। ওকে, তো কোশ্চেনটা বলে ফেললাম, 5 সেকেন্ড সময় থাকবে কোশ্চেন বলার পর। ওকে, তিরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই। 1 2 3 4 5।
পারবো না।
ভাই পারবে না, ভাই পারবে না, পারলো না ইচ্ছা আমি 1000 টাকা নিতে। চলুন আর একজনের খোঁজে আমরা বেরোচ্ছি, let's go. ভাই কি খবর, কেমন আছেন?
ভালো।
কি শপিং করতে আসছেন?
জি, এই শার্ট কিনলাম, প্যান্ট কিনলাম, জুতা কিনলাম।
কি কিনলেন? আমি আপনার জন্য 1000 টাকা নিয়ে আসছিলাম, যদি নিতেন আপনি।
না, আমার লাগবে না।
শোনেন না, একটা কোশ্চেনের অ্যান্সার দিবেন, এমনি এমনি দিব না তো আপনাকে। একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে 1000 টাকা আপনার, ইচ্ছা আমি খুশি হয়ে দিব।
বলেন।
খেলবেন?
আমি আমার কাছ থেকে পরে না পারলে
না না না, কেন দিতে হবে, আপনি আমার ভাই না, একটি টাকাও আপনাকে দিতে হবে না। খেলবেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি কোশ্চেনটা করার পর 5 সেকেন্ড সময় থাকবে, 5 সেকেন্ডের ভিতরে অ্যান্সারটা দিতে হবে।
আচ্ছা ওকে,
কোশ্চেনটা বলবো?
বলেন।
ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই।
হুম হুম,
1 2 3 4 5। 5 সেকেন্ডের ভিতরে ভাই অ্যান্সারটা দিতে পারেনি। তো ঠিক আছে ভাই, আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। Let's go leader. আর কে আছেন? আমি যে কোশ্চেনটা বলবো বলার পর 5 সেকেন্ড সময় থাকবে আপনার হাতে, ঠিক আছে? নিচে কিন্তু অলরেডি দুইজন ভাই 2000 টাকা নিয়ে নিছে, আপনি সর্বশেষ ব্যক্তি।
ওকে, কোশ্চেনটা বলি তাহলে। কোশ্চেনটা হচ্ছে, কোশ্চেনটা বলার পর 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার দিতে হবে। ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই। 1, 2, 3, 4, 5।
চশমা।
ভাই বলেছে চশমা, রং অ্যান্সার। ধন্যবাদ ভাই আপনাকে খেলার জন্য। দাদু পরিবারের গুগলি টিম থেকে আপনাকে ঈদ মোবারক।
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you. আসেন, কেমন আছেন? কি শপিং করলেন? আপনাকে 1000 টাকা দেওয়ার জন্য আসছি, নেবেন না? আচ্ছা, যদি এই 1000 টাকা জিতেন, একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে জিততে হবে। আচ্ছা, তাহলে কি ট্রাই করবেন?
অবশ্যই।
আমি আপনাকে একটা কোশ্চেন করব, সময় থাকবে মাত্র 5 সেকেন্ড। নিচে কিন্তু দুইজন ভাই অলরেডি 2000 টাকা নিয়ে নিয়েছে। কি ভাই নিচে না? আপনারা কিন্তু সাক্ষী আছেন, দিয়ে দিয়েছি কিন্তু। আচ্ছা ঠিক, কেউ সাউন্ড করবেন না প্লিজ। হ্যাঁ ওকে, তাহলে আমি কোশ্চেনটা বলছি, কোশ্চেনটা বলার পর 5 সেকেন্ড সময় থাকবে। আচ্ছা খালাম্মা কি পারবে আপনার ছেলে?
শিওর বলতে পারি না।
শিওর বলতে পারছে না খালাম্মা। ওকে, ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই। 1 2 3 4 5। ভাই পারলো না, খালাম্মা পারলাম না 1000 টাকা ঈদ সালামি দিতে। ওকে, ঈদ মোবারক।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। লিডার let's go. কে নেবে সে 1000 টাকা? 1000 টাকা তো ভারী হয়ে গেল অনেক। তো কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির ভাই, একটু ঘুরেন না, লজ্জা পাচ্ছেন? এই যে ক্যামেরা আমাদের।
না, লজ্জা কিসের?
আচ্ছা, যদি 1000 টাকা আপনি জিতেন কি করবেন
টাকা দিয়ে মানুষই কি করে?
বলেন?
টাকা দিয়ে হইলে সবকিছু করা যায়।
এখন তো সবকিছু তো করেন, যেমন এখন সামনে ঈদ রয়েছে, যদি একটু শপিং এ একটু হেল্প করলাম আমি।
আচ্ছা, এইটা দিয়ে হয়তো একটা কিছু আনন্দের মতো, একটা মনের মতো একটা কিছু করলো আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কোশ্চেনটা করব, সময় থাকবে মাত্র 5 সেকেন্ড। আশেপাশে যে ভাইয়েরা আমরা আছি কেউ আমরা সাউন্ড করব না, কেমন? কোশ্চেনটা বলার পর 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার দেবেন। ওকে, ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই।
জি বলেন।
1 2 3 4 5।
কাকড়া।
Oh my god, right answer কাকড়া, রাইট অ্যান্সার কাকড়া। ভাই জিতে নিল 1000 টাকা। ওকে ভাই, আপনি টাকাটা হাতে নেন, টাকাটা হাতে নেন। ও মাই গড, ভাইকে দিয়ে দিলাম। ভাই কেমন লাগছে?
ভালো লাগছে
খুব ভালো লাগছে। তো কি মেয়ের জন্য কিনছেন না ছেলের জন্য কিনছেন?
মেয়ের জন্য।
যাক, আপনার মেয়ের জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। ওকে, দাদু পরিবারের গুগলি টিমের পক্ষ থেকে আপনাকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ওকে
তো ডিয়ার অডিয়েন্স, 3000 টাকা নিয়ে এসেছিলাম, 3000 টাকা তিনজন সঠিক উত্তরদাতাকে দিয়ে দিয়েছি।
ওকে, ধন্যবাদ।
দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।